ব্রিকস জোটের সাথে বাংলাদেশ যুক্ত না হওয়ার পেছনে অর্থনৈতিক ও ভূরাজনৈতিক কারণ রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইথিওপিয়া বাদে নতুন আমন্ত্রণ পাওয়া পাঁচটি দেশই অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশের চেয়ে শক্তিশালী। বিশ্লেষকরা মনে করছেন, ইথিওপিয়া ঐতিহাসিক ও ভূরাজনৈতিক বিবেচনায় এবার জোটে অংশগ্রহণ করার বিষয়ে অগ্রাধিকার পেয়েছে। পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় ইথিওপিয়ার ভূরাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থানের অনেক পার্থক্য রয়েছে। প্রাচীনকাল থেকে এই দেশটি আলাদা পরিচয় রয়েছে, যা আফ্রিকার অন্যান্য দেশগুলো থেকে এই দেশটিকে পৃথক করেছে। অর্থনীতিবিদদের মতে, বিকল্প একটি অর্থনৈতিক কাঠামো তৈরি করার মতো সক্ষমতা রাখে এমন দেশগুলোকেই এবার ব্রিকসে যোগ দেওয়ার আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়া দক্ষিণ বৈশ্বিক অঞ্চলভিত্তিক রিপ্রেজেন্টেশনকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এই সম্মেলনে বলা হয়েছে যে তারা বৈশ্বিক ভারসাম্য রাখতে জানে, সেই জায়গাটি থেকে তাদেরকে সদস্যপদ দেয়া হয়। যতটা না বাংলাদেশকে বিবেচনা করা হয়নি, তার চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে ইথিওপিয়াকে। অন্যদেরকে বিবেচনা করার ক্ষেত্রে সামগ্রিকভাবে সকলের ঐক্যমত ছিল। এই দফায় ব্রিকসে যোগ দেওয়ার মতো যথেষ্ট প্রস্তুতিও বাংলাদেশের ছিল না বলে মত বিশ্লেষকদের। এর পাশাপাশি ভারতের পক্ষ থেকে বিরোধিতাও বাংলাদেশের অন্তর্ভুক্ত না হওয়ার পেছনে ভূমিকা রেখেছে বলে মনে করছেন তারা। এর কারণ হচ্ছে, ভারত মূলত তার সাথে কৌশলগত যারা অংশীদারিত্ব চুক্তিতে ভারতের সঙ্গে রয়েছে তাদেরকে ভারত প্রাধিকার দিতে চেয়েছেন। তবে এখনই ব্রিকসের সদস্যপদ না পেলেও এই জোটের কার্যক্রমের সাথে বাংলাদেশ যুক্ত থাকার প্রয়াস অব্যাহত রাখা উচিত বলে মনে করছেন বিশ্লেষকরা। ব্রিকস জোটের শুরুটা হয়েছিল বিশ্ব অর্থনীতিতে ও বাণিজ্যে পশ্চিমা ও শিল্পোন্নত দেশগুলোর আধিপত্যের প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্য নিয়ে। ব্রিকসের বর্তমান পাঁচটি দেশের মোট জনসংখ্যা তিনশো বিশ কোটিরও বেশি, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় চল্লিশ শতাংশ। বিশ্বের মোট জিডিপির প্রায় এক চতুর্থাংশ এই দেশগুলো উৎপাদন করে থাকে। বৈশ্বিক জিডিপিতে ব্রিকস জোটের দেশগুলোর অবদান অনেক বেশি। ধারণা করা হয় দুই হাজার ত্রিশ সালের মধ্যে সমগ্র বিশ্বের মোট জিডিপির অর্ধেকের বেশি আসবে ব্রিকস জোট থেকে। এখন প্রশ্ন হচ্ছে, ব্রিকস জোটে যোগ দিলে বাংলাদেশের জন্য তা কতটুকু লাভজনক হবে? চাঁদা দিয়ে ব্রিকস ব্যাংকের সদস্য হওয়ার কারণে যৌক্তিকভাবে বাংলাদেশের ব্রিকসের সদস্য হওয়ার প্রক্রিয়া শুরু হয়। চলতি বছরের আগস্টের দক্ষিণ আফ্রিকার বৃহত্তম নগরী জোহান্সবার্গে ব্রিকসের পনেরোতম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে মার্কিন ডলারের বিকল্প হিসেবে অন্য কোনো মুদ্রা লেনদেন করা যায় কিনা তার সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশ বিষয়টির সঙ্গে যুক্ত থাকলে বৈশ্বিক মুদ্রা রিজার্ভকে বৈচিত্র্যপূর্ণ করার একটি সুযোগ তৈরি হতে পারে। বাংলাদেশ যে ভারসাম্যপূর্ণ বৈশ্বিক নীতি গ্রহণ করতে চাচ্ছে তার সাথে ব্রিকসের যোগদানের সামঞ্জস্য রয়েছে বলে অনেক অর্থনীতিবিদ মনে করছেন।
ব্রিকসের দেশগুলো মূলত বাংলাদেশের রপ্তানি নয়, বরং আমদানির উৎস। দুই হাজার বাইশ সালে বাংলাদেশ ইউরোপীয় ইউনিয়নের বাইশ দশমিক আট নয় বিলিয়ন মার্কিন ডলারের শুধু পোশাক রপ্তানি করেছে এবং যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হয়েছে প্রায় দশ বিলিয়ন ডলারের তৈরি পোশাক। এছাড়া বাংলাদেশের প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ, কারিগরি ও প্রযুক্তিগত সহায়তা, উচ্চশিক্ষা ও গবেষণা, উন্নয়ন ও অবকাঠামো ঋণ এবং রপ্তানি ও রেমিট্যান্স আয়ের সিংহভাগ আসে ব্রিকসের বহির্ভূত দেশ থেকে। অন্যদিকে ব্রিকসের দুই দেশ ভারত ও চীনের অন্যতম বৃহত্তম রপ্তানি বাজার হল বাংলাদেশ। তাই ব্রিকসের যোগ দিলে অর্থনৈতিকভাবে ব্যাপক লাভবান হওয়ার ধারণাটি পুরোপুরি সঠিক নয়। ফলে ব্রিকসের সদস্য হলে চীন থেকে নতুন করে পাবার কোনো বাণিজ্যিক সুবিধা আসলেই নেই। এছাড়া ব্রিকসের অন্যান্য দেশগুলোর সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক খুবই সীমিত। বাণিজ্যিক সম্পর্কের বাইরে আরেকটি বিষয় থাকে, তা হলো ঋণ প্রাপ্তি। ব্রিকসের সদস্য হলে বাংলাদেশ বেশ কিছু ঋণ পেতে পারে। তবে বিশ্বব্যাংক, জাইকা ও এডিবি থেকে ঋণ নিয়ে উন্নয়ন কাজ করলে প্রকল্পগুলো যথাযথ মান নিয়ন্ত্রণ এবং নজরদারি থাকবে। মান নিয়ন্ত্রণ ও নজরদারি থাকে না বলে ভারতীয় ও চীনা ঋণভিত্তিক প্রকল্পগুলোতে দুর্নীতির অভিযোগও বেশি ওঠে। তবে ব্রিকস সদস্যভুক্ত দেশগুলোর যথেষ্ট বিনিয়োগের সক্ষমতা রয়েছে। তারা বাংলাদেশের অর্থনীতিতে সম্পৃক্ত হলে বিভিন্ন খাতের মূলধন দক্ষতা এবং প্রযুক্তিগত দিকগুলো বৃদ্ধি পাবে। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।